টেনশন দুশ্চিন্তা দূর করবে, আপনার রাতের ঘুম ক্লিয়ার করবে। অনেকে আছে যে টেনশন দুশ্চিন্তার কারণে রাতে ঘুমাতে পারেন না, তাদের জন্য আমি আজকে একটা মেডিসিনের নাম বলবো। এই মেডিসিনটি যদি আপনি বারো মাস খেতে পারেন তাহলে ইনশাল্লাহ টেনশন দুশ্চিন্তা হতাশা খুব নিমিষেই দূর হয়ে যাবে। ট্যাবলেট ফেনজিট, আমি আবারও বলছি ট্যাবলেট ফেনজিট। এটি প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি এটি আপনি যখন খাবেন তখন আপনার টেনশন দুশ্চিন্তা হতাশা আস্তে আস্তে দূর হয়ে যাবে। অনেকেই আছে যে টেনশনের কারণে রাতে ঘুমাতে পারেন না, তাদের জন্য ফেনজিট ট্যাবলেটটি বেশ উপকারী। ফেনজিট, রেনজিট, মিলিক জল। ফেনজিট মূলত S Beximco pharmaceutical limited, Renzit Renata pharmaceutical limited এবং মিলিক জল স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই তিনটা ওষুধের যে কোনো একটা ওষুধ আপনি যদি রোজ দুপুরে অথবা রাত্রে একটা করে সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার টেনশন দুশ্চিন্তা হতাশা নিমিষেই দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে অনেকেই টেনশন দুশ্চিন্তা এবং মেজাজ সবসময় খিটখিটে থাকে, রাতে ঘুম হয় না ইত্যাদি বিভিন্ন সমস্যার কারণে সমস্যার কারণে দেখা যাচ্ছে যে সমস্যার কারণে অনেকটাই মেজাজ খিটখিটে থাকে। তাদের জন্য ফেনজিট ফেনজিট ওষুধটা বেশ উপকারী। এটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন তাহলে আপনার টেনশন দুশ্চিন্তা হতাশা খুব দ্রুত শেষ হয়ে যাবে এবং রাতের ঘুম ক্লিয়ার করে যাবে, ক্লিয়ার হবে। এটি আপনি যখন খাবেন তখন আপনার অন্যান্য সমস্যা থাকলেও, ঘুমের কিংবা হার্টের কোনো সমস্যা থাকলেও এটি দূর করে দেবে। আবার এটা মাথা ঘোরা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারে। তবে ওষুধগুলো ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তার কারণ উনি আপনাকে যেভাবে খাবার জন্য সাজেস্ট করবে ঠিক সেইভাবে আপনাকে ওষুধটা খেতে হবে। ফেনজিট মূলত প্রাপ্তবয়স্ক যাদের বয়স ত্রিশ বছরের উপরে তাদের জন্য ওষুধটি বেশ কার্যকরী। তবে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিক্সের রোগীরা এগুলো এরাও এই ওষুধটি খেতে পারবে। তার কারণে এই ওষুধটি বয়স্কদের জন্য বেশ উপকারী। অনেকে আছে যে ঘুমাতে পারেন না বয়স্করা, টেনশন দুশ্চিন্তা, মেজাজ খিটখিটে থাকে এই ইত্যাদি সমস্যার জন্য বিভিন্ন রকমের ফেস সম্মুখীন হয়, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। তবে ওষুধ ওষুধটি আপনি খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে সাজেস্ট করবে ঠিক সেভাবে ওষুধটি আপনি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।